শনিবার সকাল, সোনার গ্রাম। গ্রামের বাতাসে মাংসের গন্ধ ভাসছে। আহা, শনিবার মানেই তাজা মাংসের দিন। এই রে, পুরনো গোডাউনের কাছে যাস না, ওখানে নাকি ভূত দেখা যায়। তাজা গরুর মাংস, মুরগি তাজা, কে নিবে? দাম তো অনেক, দেখি ভূত যদি একটু ডিসকাউন্ট দেয়। হা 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 হা। হঠাৎ বাজার জুড়ে ঠান্ডা বাতাস বয়ে গেল। কিছু একটা অদ্ভুত ঘটতে যাচ্ছে। এই শব্দটি শুনলি? কে আছে ওখানে? কেউ মাংস সস্তায় বিক্রি করছেন? রতনের বুক ধড়ফড় করছে, কিন্তু কৌতূহল তাকে টানছে ভেতরে। কে আমার শনিবারের বিক্রি নষ্ট করতে এলো? ভূত ভাই, আমি শুধু আধা কেজি মাংস কিনতে এসেছি। মাংস ফ্রিতে দেব, তবে থাকতে হবে আজ রাত বারোটা পর্যন্ত। না ভাই, আমি টাকা দিয়েই কিনবো। বাঁচাও, ভূত আমাকে ফ্রিতে মাংস দিতে চায়। পুরো বাজার এখন একেবারে হুলস্থুল। বিসমিল্লাহ, এই জায়গা ছেড়ে চলে যা দুষ্টু আত্মা। আ দেখো, ভূত নয়, করিম কসাইয়ের কাণ্ড। মানে ভূতটা মানুষ ছিল? হ্যাঁ, সবাইকে ভয় দেখিয়ে মাংস চুরি করছিল। আগামী শনিবারও মাংস কিনবো, তবে ভূত মুক্ত দোকান থেকে। হা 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 হা। এভাবেই শনিবারের মাংসের হাটের ভূতের গল্প হয়ে গেল গ্রামের হাসির গল্প।
আর আপনারা এই ধরনের গল্প দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবে না।